একরত্তি মেয়ে এখনও চাঁদ মামার গল্প শুনে রাতে খায়। এখনও ভুতুমের গল্প শুনে ভয়ে ঘুমিয়ে পড়ে। এখনও ভালোভাবে বোল ফোটেনি। এখনও কয়েকটা দাঁতই সম্বল। এমন মেয়ে কিনা জিতে নিল ইন্ডিয়া বুক অফ রেকর্ড।
এইটা কি গো? আর এইটা? এইটা কি গো?
ছবি দেখে নিমেষে বলে দিচ্ছে দেশি বিদেশি সব ফুল ফল পাখির নাম। মঙ্গলকোটের ইছাবট গ্রামের প্রণীতা মণ্ডল, বয়স ১ বছর ১০ মাস। মা পিঙ্কি সরকার পেশায় একজন শিক্ষিকা। মা জিজ্ঞাসা করলেই মুখে কথার ফুলঝুরি মেয়েটার। মেয়ের গর্বে গর্বিত মা।
এই যে আমার মেয়ে যখন ছোট ছিল, যখন ওর 1 বছর বয়স, তখন থেকেই ও কথা বলতে পারতো, আর ওর সব কিছু জিনিসের ওপরেই আগ্রহ ছিল। তো এইসব দেখে আমার মেয়ে হয়েছে খুবই খুশি। ভবিষ্যতে যেন ও একজন সৎ নাগরিক হতে পারে, ভালো মানুষ হয়ে উঠতে পারে, আমরা এটাই চাই।
তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে একটা রেকর্ড এসছে। এমনি সচরাচর গ্রামে তো হয় না যে একটা বাচ্চা 1 বছর 10 মাস বয়সে অনেক কিছু বলতে পেরেছে। মেয়েকে নিয়ে দেখা যাক ভবিষ্যতে যদি ভালো কিছু একটা যদি করতে পারে। এমনিতে ওর তো এমনি যা একবার শোনে সবই ও মনে রাখতে পারে, তো একটা ভালো বৈশিষ্ট্য আছে।
প্রণীতার সাফল্যে খুশি সকলেই। স্থানীয় প্রশাসন থেকে প্রণীতার সঙ্গে থাকার আশ্বাস দিয়েছে। শুধু এখানেই শেষ নয়, কচি মেয়েটা খুব সুন্দর ছড়াও বলতে পারে। তবে তার ছড়া শুনতে হলে ক্যাডবেরি ঘুষ দিতে হয়। অরূপ সেনগুপ্তর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।
এইগুলো কি? এটা কি? হ্যাঁ, এটা কি?